কতদিন বিজেপি কোনো প্রার্থী দেয়নি, আপনারাও বলছিলেন যে বিজেপি প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। এস এস আলুওয়ালিয়ার নাম ঘোষণা হয়েছে, কি বলবেন?
বিজেপি বিজেপির প্রার্থী ঘোষণা করেছেন, যেহেতু ওনাদের প্রার্থী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে ঘুরেই করছেন ওনারা। দুর্গাপুরের মানুষের অভিজ্ঞতা, সেখান থেকে বিজেপির সিদ্ধান্ত, যেহেতু উনি সেখানে সেভাবে পারফর্ম করেননি, ফলে আর একটা জায়গায় নিয়ে এসে নতুন করে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা, এসবই আছে। তবে এটা ওদের নিজস্ব সিদ্ধান্ত, ওরা পার্টির সিদ্ধান্ত করেছে, কিন্তু উপলব্ধি করতে পেরেছে যে উনি ওখানে কাজ করতে পারেননি।
এটা আপনাদের পক্ষে এস এস আলুওয়ালিয়ার নামটা ঘোষণা হয় কতটা সুবিধা হলো, কতটা অসুবিধা হলো?
আমাদের কোনো সুবিধা অসুবিধার ব্যাপার নেই, আমরা হেঁটে চলেছি, জাহানারা হাঁটছে, মানুষের জায়গা করে নিচ্ছে। বিরোধী প্রার্থীরা যারা আছেন তারা এতটা হাঁটতে পারবেন না, মানুষের কাছে থাকতে পারবেন না। মানুষের প্রয়োজনীয় কাজে জাহানারা যাতে থাকতে পারে তার চেষ্টা আমরা করছি। অন্য পক্ষ কি করছে তাদের স্ট্র্যাটেজির প্রশ্ন।
এস এস আলুওয়ালিয়া তো অপরিচিত মুখ নয়, যিনি যেখানে আবার একসময় বাড়ি ছিল, এখানেই পড়াশোনা, এখান থেকেই, সেক্ষেত্রে কি খুব একটা ইয়ে হবে?
এত পরিচিত মানুষ, উনি 5 বছর এমপি ছিলেন, 5 বছর এমপি থাকার পর তাকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় আনতে হচ্ছে। এখানেই তো বোঝা যাচ্ছে যে কোথায় কি ধরনের কাজ হয়েছে। তো নতুন করে বলার কি আছে?
অতীতে বংশগোপাল চৌধুরীর কাছে গোহারা।
দাদা, বিজেপি প্রার্থী ঘোষণা করছে এস এস আলুওয়ালিয়া, লড়াইটা কতটা কঠিন হবে?
দেখুন, যে কোনো নির্বাচনই কখনো হালকাভাবে দেখা উচিত না। আর এর আগেও আলুওয়ালিয়া সাহেব দুর্গাপুরে দাঁড়িয়ে খুব দেরিতে এসেও তিনি কিন্তু খুব অল্প ভোটে হলেও জিতে গিয়েছিলেন। তাই আসানসোলে আমরা মোটেই হালকাভাবে দেখব না। তবে ব্যাপার হলো যে ওনার দুর্গাপুরে যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড আসানসোলে মানুষকে দেখালেই আমার মনে হয় মানুষ শত্রুঘ্ন সিনহাজির ভোটটা বাড়িয়ে দেবেন।
আপনাদের বক্তব্য উঠে এসেছে তিনি নাকি এলাকায় যাননি বা এলাকায় দেখেনি মানুষজন।
আর দেখুন, তো দুর্গাপুরের মানুষ, তার দলের লোকেরাই গান গেয়েছিল যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। আর শুধু তাই নিয়ে নিখোঁজ পোস্টার পড়েছিল। যাক, অবশেষে দুর্গাপুরের প্রাক্তন এমপি, নিখোঁজ এমপিকে আসানসোলের মানুষ খুঁজে পেয়েছে।
বিজেপি বলছে ভূমিপুত্র।
আমাদের একটা সুবিধা হয়েছে যে আসানসোলে উনি এসেছেন, উনি লড়বেন, আমরাও আছি। আর ভূমিপুত্র, ভূমিপুত্র নিশ্চয়ই উনি এখানে পড়াশোনা করেছেন, তাতে কি আছে, উনি তো পাঞ্জাবের মানুষ। এতে দিল্লিতে ওনার অরিজিনাল উনি থাকেন। দেখা যাক, লড়াইয়ের ময়দানে দেখা হবে।